আমি আমার ঘোড়া বাবার কাছে চলে যাই। আমি আমার হাতি বাবার কাছে চলে যাই। আমি আমার সিংহ বাবার কাছে চলে যাই। আরে বাচ্চারা, তোমরা তোমাদের ভুল বাবাদের কাছে চলে গেছো। আমি তোমাদের সঠিক বাবা খুঁজে দিতে সাহায্য করছি। এটা হলো তোমার সিংহ বাবা, তুমি তোমার সিংহ বাবার কাছে চলে যাও। আর এটা হচ্ছে তোমার হাতি বাবা, তুমি তোমার হাতি বাবার কাছে চলে যাও। এটা হলো তোমার ঘোড়া বাবা, তুমি তোমার ঘোড়া বাবার কাছে চলে যাও। বন্ধুরা, আমি আমার বাবাকে খুঁজে পেয়েছি। তোমরা যারা তোমাদের বাবাকে ভালোবাসো তারা ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই নাও, আমি তোমার জন্য একটা নীল গাড়ি নিয়ে এসেছি। এই নাও চিকু, তোমার জন্য একটা লাল গাড়ি নিয়ে এসেছি। এই নাও বিল্টু, তোমার জন্য একটা কালো গাড়ি নিয়ে এসেছি। বাবা, তুমি সবাইকে রং বেরঙের গাড়ি দিয়েছো, তুমি আমাকে কালো গাড়ি কেন দিয়েছো? আমি কালো গাড়ি নেব না। আরে বিল্টু বেটা, এটা তো সাধারণ গাড়ি না, এই গাড়িটা একটা ম্যাজিক্যাল গাড়ি। এর ভেতরে যেটা আছে তুমি দেখলে তো অবাক হয়ে যাবে। এর ভেতরে অনেকগুলো খেলনা আছে, যা দেখে তুমি অনেক খুশি হয়ে যাবে। আরে বাবা, সত্যি তো এই গাড়িটার ভেতরে অনেকগুলো খেলনা আছে। তোমাকে অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা কারা কারা বাবাকে ভালোবাসো তারা এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমি আমার লাল বেলুনটা ফাটিয়ে দেখি কি পাই। ও, আমি তো একটা মোটরসাইকেল পেয়েছি। যাই, আমি এই মোটরসাইকেলে করে ঘুরতে যাই।
আমি আমার নীল বেলুনটা ফাটিয়ে দেখি তো কি পাই। আমি একটা সাইকেল পেয়েছি, আমিও এই সাইকেলে করে ঘুরতে যাই।
আমি আমার হলুদ বেলুনটা ফাটিয়ে দেখি তো কি পাই। আরে আমার বেলুনটা তো ফাটছেই না। বন্ধুরা, আমার বেলুনটা ফাটানোর জন্য তোমরা এখনই একটা কিছু করো। ভিডিওটিতে এখনই লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাহলেই দেখবে কি হয়। ও, আমার বেলুনটা তো ফেটে গেছে। আমি তো একটা আইসক্রিম পেয়েছি।